পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তুলে মা গো, কবে তুমি শীতল হবে? কত দূর আর কত দূর বলো মা। পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তুলে মা গো, কবে তুমি শীতল হবে? কত দূর আর কত দূর বলো মা, কত দূর আর কত দূর বলো মা, কত দূর আর কত দূর বলো মা। আপনারা কি ভাবছেন আমি পাগল? আমি পাগল নই গো, আমি পাগল নই, আমি পাগল নই গো, নই গো, নই গো। এই পৃথিবীতে তুমি যাকে বেশি ভালোবাসবে না, সেই দেখবে তোমাকে বেশি আঘাত করবে গো। হ্যাঁ হ্যাঁ, দেখবে সেই তোমাকে বেশি আঘাত করবে, সেই তোমাকে বেশি আঘাত করবে। মা গো, এই যন্ত্রণা যে আমার আর সহ্য হচ্ছে না মা। আমাকে একটিবার ছুটি দিতে বল মা, আমাকে একটিবার ছুটি দিতে বল মা, আমাকে একটিবার ছুটি দিতে বল।
খোকা, খোকা, একেবারে তাকিয়ে দেখ, আমি যে তোর মা।
মা, তুমি এসেছো মা? এসেছো মা? জানো মা, আজ তোমার স্বাধীন না মা, রাস্তার একটা পাগল গো মা। তুমি একটু ভালো করে লক্ষ্য করে দেখো মা, তোমার স্বাধীনের পরিণতিটা কি হয়েছে মা। আজ তোমার স্বাধীনের পরিণতিটা তুমি নিজের চোখে দেখো।
খোকায়া খোকায়া, আয় নাই আমার কোলে, খোকায়া খোকায়া, আয় নাই আমার কোলে। তোকে নিয়ে স্বপ্ন কত সবই ভেঙে হলো সে।
মা,
আয় খোকায়, আয় নাই আমার কোলে, আয় নাই আমার কোলে, আয় নাই আমার কোলে।
জানো মা, এখানে না মা আমাকে ঠিক মতো খেতে দেয় না গো মা। দুবেলা শুধু আমাকে কারেন্টের শর্ট দেয় গো মা। বলো না মা, আমি কি পাগল? ও মা, তুমি কেন চুপ করে দাঁড়িয়ে আছো মা? আমার কথা কেন উত্তর দিচ্ছ না? আমি কি পাগল?
কি স্বাধীন বাবু, একা একা দাঁড়িয়ে তুমি কার সঙ্গে কথা বলছো?
একদম চুপ। দেখছো না আমার মা এসেছে, আমি আমার মায়ের সাথে কথা বলছি। তুমি কি দেখতে পাচ্ছ না ডাক্তারবাবু? আমার মা এসেছে গো। আমি যে আমার মায়ের সাথে কথা বলছি গো ডাক্তারবাবু, আমি যে আমার মায়ের সাথে কথা বলছি।
আরে কোথায় তোমার মা? ও বুঝেছি, তোমার মাকে তুমি খুব বেশি ভালোবাসো, তাই না স্বাধীন বাবু?
না না না, ভুল ডাক্তারবাবু, ভুল। এই পৃথিবীতে তুমি যাকে বেশি ভালোবাসবে না, সেই দেখবে তোমাকে বেশি আঘাত করবে গো ডাক্তারবাবু, সেই দেখবে তোমাকে বেশি আঘাত করবে।
আমি কয়েকদিন লক্ষ্য করে দেখছি তুমি কিন্তু পাগল নও, তোমাকে পাগল করে রাখা হয়েছে। আমি কি জানতে পারি কেন তোমাকে পাগল করে রাখা হয়েছে?
ডাক্তারবাবু, ওই ছিঁড়ে যাওয়া কাগজের টুকরো খুঁজে কি লাভ? কোনো লাভ নেই ডাক্তারবাবু, কোনো লাভ নেই গো, কোনো লাভ নেই।
না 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 না, আমি কোনো কথা শুনতে চাই না। আজ তোমাকে বলতেই হবে, হ্যাঁ আজ তোমাকে বলতেই হবে কেন তোমাকে পাগল করে রাখা হয়েছে।
তুমি শুনতে চাইছো আমার জীবনের কাহিনী?
হ্যাঁ আমি শুনতে চাইছি।
তবে শোনো সেই আমার পূর্বের কাহিনী।
এই ভালোবাসা যে আলো আশা, এই ভালোবাসা যে আলো আশা, দিয়ে গেল জীবনে সুরে সুরে এ গান, দিয়ে গেল জীবনে সুরে সুরে এ গান, সে আশা যে হতে চায় বারে বারে গানেরই ভাষা। এই ভালোবাসা যে আলো আশা, এই ভালোবাসা, এই ভালোবাসা। ক্ষমা করো, ধৈর্য ধরো, হোক সুন্দরতর বিদায়ের ক্ষণ, মিথ্যা নয়, ধ্বংস নয়, বিচ্ছেদের ভয়, শুধু যে সমাপন।
শুধু সুখ হতে স্মৃতি, ব্যথা হতে গীতি, লোভ হতে নেই, আর মেলা হতে খেলার শান্তি।
তুমি
তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে চেয়েছ, দিতে পারোনি, দিতে পারোনি। কে তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি, তুমিও কি একটু হারোনি?
স্বাধীন,
তুমিও কি একটু হারোনি, তুমিও কি একটু হারোনি, তুমিও কি একটু হারোনি। ম্যানি ম্যানি হ্যাপি দাদা মেঘনা, আজ তোমার এই শুভ জন্মদিনে তোমাকে একটা দামি উপহার দিতে চাই।
আচ্ছা স্বাধীন, তুমি ওখানে দাঁড়িয়ে আছো কেন? ভিতরে এসো আর কই দাও দেখি আমার সেই দামি উপহার।
এই নাও তোমার দামি উপহার।
আজ আমার শুভ জন্মদিনে শাখা শুধু তুমি কেন উপহার দিচ্ছ?
উপহারটা পছন্দ হয়নি বুঝি? এক ফুল দো মালি।
দেখো, আমি পরিষ্কার ছেলে, কোনো ঝামেলা ফামেলা পছন্দ করি না। তাই বলছিলাম কি, তোমাকে আমি এই মুহূর্তে
বিয়ে করতে চাই।
কি বলছো তুমি? আজ এই মুহূর্তে আমি তোমাকে বিয়ে করতে পারবো না, পারবো না, পারবো না।
এই সালা মেয়েদের একটাই বদ অভ্যেস, সবার সামনে চোখের জল দুফোঁটা ফেলে
সতী সাজার চেষ্টা করে।
আজ তুমি আমার সাথে কেন এমন করছো? আমি যে কিছুই বুঝে উঠতে পারছি না।
এই প্রকাশ, এই লাইটটাকে অফ করে আর তোর এই দিদিমণিকে একটু টেলারটা দেখিয়ে দে তো।
হাই মেঘনা।
ও অরণ্য, তুমি মাঝে মাঝে কোথায় চলে যাও বলো তো? আমার না একা একা একটু ভালো লাগে না। ও জানি তুমি এখন বড় পুলিশ অফিসার হয়ে গেছো, তাই এই মেঘনার কথা ভুলে গেছো।
আরে দূর বোকা, তোমাকে আমি ভুলতে পারি? তুমি আমার জীবন, তুমি আমার মরণ, তাই তুমি ছাড়া আমি কিছুই ভাবতে পারি না।
অরণ্য,
আজকের এই দিন শুধু এই দুজনার, আর কারোর দিনে তো নয়। আজকের এই দিন শুধু এই দুজনার, আর কারোর দিনে তো নয়। তোমার আমার প্রেম আজকের এই দিনে, তোমার আমার প্রেম আজকের দিনে ছড়ালো যে তার পরিচয়। আজকের এই দিন শুধু এই দুজনার, আর কারোর দিনে তো নয়। আজকের এই দিন শুধু এই দুজনার, আর কারোর দিনে তো নয়। লা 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 লা।
এই শালি, এই টেলার দেখা হয়ে গেছে না? এই শালি, আর কোনো ছেলে খুঁজে পেলি না? আমার ভাইয়ের সাথে তোর প্রেম করতে হলো শালি, তাহলে আমার সাথে এতদিন অভিনয় করছিলি শালি।
বিশ্বাস করো স্বাধীন, আমি তোমার সাথে অভিনয় করছি না। ঈশ্বর, কেন করলে তুমি আমার সাথে এমন? কেন দিলে এত বড় শাস্তি?
ঈশ্বর না, শাস্তি দেবো আমি।
ওই আমার কাছে ছুরিও আছে, পিস্তলও আছে।
এই না।
নাই তো দুর্বোকা, তোমাকে আমি ছুরি দিয়ে মারতে পারি? তোমাকে আমি পিস্তল দিয়ে মারতে পারি?
তুমি আমার মনাটা সোনাটা, তোমাকে আমি মারতে পারি।
এই মেঘনা, মেঘনা, এই!
মেয়েটা মরে গেল নাকি রে? নাম আমার সাথে, যাকে ধরি তাকে করে দিই পরাধীন।
মেয়েটার খুব হানিমুনের শখ ছিল, ফুলশয্যা করবে। আমি আবার কথাটা দিলে আবার কথা রাখি। সবাই তো ওই টাটকা ফুলে ফুলশয্যা করে।
আমি একটু বাসি ফুলে ফুল সজ্জাটা করে দেখি। খমচবে না, আচড়াবেও না, বাধাও দেবে না, তবে আমি তাই করি।
সেই স্বাদ, এত স্বাদ কেন?
আচ্ছা, আপনারা কি ভাবছেন আমি খুব খারাপ ছেলে, তাই না? না না, আপনারা বসে বসে ভাবছেন আমি খুব খারাপ লোক। তাহলে আপনি একটু ভালো করে ভেবে দেখুন তো, আপনাদের এলাকায় অলিতে গলিতে কয়েক সেকেন্ড, কয়েক মিনিটে, কয়েক ঘন্টায় এরকম ঘটনা ঘটছে, তখন আপনারা কি করছেন? পুরো নীরব দর্শক হয়ে বসে দেখছেন।
স্টেজের মধ্যে যে ঘটনাটা ঘটলো পুরো নীরব দর্শক হয়ে দেখতে থাকবেন।
এই মাস্টারমশাই, একটু প্যাথিস মিউজিকটা বাজাও তো।
না না না,
হচ্ছে না, ভালোবাসা মরে গেছে না? হ্যাঁ, এমন বাজাও যেন আমার বুকের ভিতরে এসে লাগে। হয়েছে। আচ্ছা, এবারে ভিলেনের পিছনে পিছনে যেটা যায় সেটা একটু বাজাও তো।
নাম আমার স্বাধীন, যাকে ধরি তাকে করে দিই পরাধীন।
আচ্ছা, আপনারাই বলুন, একটা মেয়ে দুটো ছেলের সাথে প্রেম করেছিল, আবার করবে তো করবে আমার ভাইয়ের সাথে প্রেম করেছিল, ওই জন্য মালটাকে পুরো ঠেসে দিয়েছি। জানেন তো, সবাই তো মরে গেলে খোলকত্তাল বাজিয়ে শ্মশানে নিয়ে যায়। এখন আপনারা বলুন, আমার ভালোবাসা মরে গেছে, আমি এখন কি বাজিয়ে শ্মশানে নিয়ে যাব? জানেন তো, আমি আড়বাসি না খুব ভালো বাজাতাম, এই বাজানো দেখে মালটা পটিয়ে নিয়েছিলাম, তাই ভেবেছি
এই আড়বাঁশি বাজিয়ে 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 ওকে আমি শ্মশানে নিয়ে যাব।
আমরা কোন ভারতবর্ষে আছি? 1984-তে লজ্জায় মাথা ঝুঁকে যায়, দেওয়ালের সামনে চিৎকার করে উঠে বলি, আমরা কোন ভারতবর্ষে আছি? তোমরা বলো না, একদিকে আমার স্বাধীন, একদিকে আমার অরণ্য। আমি এখন কি করব? আমি এখন কি করব বলো না? কাল বৈশাখী ঝোড়ো হাওয়া, উথাল পাতাল নদীর জল, বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর। কাল বৈশাখী ঝড়ো হাওয়া, উথাল পাতাল নদীর জল, বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর। বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর। কাল বৈশাখী ঝড়ো হাওয়া, ভাঙবে আমার সুখের বাসা, ভাঙলো ভালোবাসা। দয়াল তুমি দাও ভরসা, এই ছিল বাসনা। ভাঙবে আমার সুখের বাসা, ভাঙলো ভালোবাসা। দয়াল তুমি দাও ভরসা, এই ছিল বাসনা। জীবন তরি বাইয়া যাব, জীবন তরি বাইয়া যাব, আসুক যত ঝড়, বোঝেনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর। বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর, ভাঙবে আমার সুখের ঘর, ভাঙবে আমার। ওরে সাথী, আমি তোকে সেই ছোট্টবেলার মেলা থেকে গড়িয়ে এনেছিলাম, আমি তোকে তিলে তিলে করে বড় করেছি। আমি মা হয়ে কেমন করে চোখের সামনে তোকে শেষ হতে দেখবো? আমি পারবো না সাথী, একবার ফিরে এসে মা বলে
একই মাসিমা আপনি? আচ্ছা, আপনি স্বাধীন বাবুর মা না?
হ্যাঁ, আমি স্বাধীনের মা। আপনি ডাক্তারবাবু না?
হ্যাঁ, আমি ডাক্তারবাবু। আচ্ছা মাসিমা, একটা সত্যি কথা আপনি বলবেন?
হ্যাঁ বলুন না।
ডাক্তার হয়ে এই সত্যি কথাটা জানা আমার খুবই প্রয়োজন। আচ্ছা বলুন তো, স্বাধীন বাবু কি ছোট থেকেই পাগল?
ডাক্তারবাবু, স্বাধীন পাগল ছিল না জানেন? আজ থেকে 20 বছর আগে একটা মেয়েকে জীবন দিয়ে ভালোবাসতো, সেই মেয়েটাই ওকে জীবনটাকে শেষ করে দিয়েছে।
হ্যাঁ, 20 বছর আগে। আচ্ছা, ভালোবাসা। তাহলে আমার ধারণাই ঠিক, আমি নিজের চোখে যেটা দেখেছি সেটা ঠিক। শুনুন মাসিমা, আপনার স্বাধীন কিন্তু পাগল নয়, ওকে জোর করে পাগল করে রাখা হয়েছে। আর এর পিছনে সম্পূর্ণ হাত রয়েছে আপনার ছোট ছেলে অরণ্য।
ভগবান, যাকে আমি 10 মাস 10 দিন করে ধারণ করলাম, সেই ছেলে আমার সঙ্গে বিশ্বাস হারালো। আমি ওকে কোনোদিন ক্ষমা করবো না।
শুনুন মাসিমা, আরো একটা সত্য কথা আপনার থেকে লুকিয়ে রাখা হয়েছে।
বলুন না ডাক্তারবাবু।
আমি নিজের চোখে দেখেছি, আমার আগে যে ডাক্তারবাবু অরণ্যবাবুকে দেখছিলেন, সেই ডাক্তারবাবুকে 1 লাখ টাকা ঘুষ দিতে আমি নিজের কানে শুনেছি। অরণ্যবাবু ডাক্তারবাবুকে বলছেন ওকে কারেন্ট শর্ট দিয়ে মেরে দিতে। আর এর পিছনে সম্পূর্ণ হাত আপনার ছোট ছেলে অরণ্য।
ডাক্তারবাবু, আপনার কাছে একটাই অনুরোধ, আমার স্বাধীন কোথায় আমাকে একটিবারে দেখাবেন? আমি একটিবারে দেখে চলে যাব। আপনার কাছে একটি অনুরোধ, আমার স্বাধীন কোথায় আমাকে দেখা।
আপনি স্বাধীন বাবু দেখবেন তো?
হ্যাঁ ডাক্তারবাবু, হ্যাঁ ডাক্তারবাবু।
আপনি স্বাধীন বাবুকে দেখতে যান তো? দেখুন আপনার স্বাধীন।
স্বাধীন,
মা,
আমি তোকে কতদিন দেখিনি
মা গো, আমি জানতাম মা, একদিন না একদিন তুমি আমাকে ঠিক দেখতে আসবে গো মা। আমি জানতাম মা আমাকে কোনোদিনও ভুলে যেতে পারবে না, মা আমাকে ঠিক একদিন দেখতে আসবে।
স্বাধীন। ওর স্বাধীন, তুই আমাকে কথা দে না বাবা, আমার ছেড়ে কোথাও যাবি না, আমার ছেড়ে কোথাও যাবি না।
মা, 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 ও মা, মা আমার মা, মা ও মা, মা আমার মা। শেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালা সয় বুকে আগলে রাখে যে। শেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালা সয় বুকে আগলে রাখে যে। মা ও মা,
আয় সোনা,
মা ও মা,
আয় সোনায়া, আয় সোনায়া, আয় সোনায়া।
স্বাধীন, আমি জানি স্বাধীন, আর তোমাকে পালাতে দেবো না। You are under arrest.
আমি জানি স্যার, কালকে আমার কোর্টে রায় বেরোবে, আমার যাবজ্জীবন কারাদণ্ড হয়ে যাবে। তবে স্যার, এই যাবার সময় আমার একটা অনুরোধ রাখবেন স্যার।
বেশ, বলো তোমার কি আর্জি?
স্যার, আমি এই যাবার সময় আমার গর্ভধারিণী মাকে আমি যে একটা শেষ প্রণাম করতে চাই স্যার।
তবে মনে রেখো, সময় কিন্তু খুবই কম।
মাগো, আজ তোমার স্বাধীন তোমাকে ছেড়ে চিরদিনের জন্য বিদায় নেবে গো মা।
স্বাধীন,
এই বিদায় বেলায় আমাকে একটা শেষ প্রণাম করতে দাও মা, আমাকে একটা শেষ প্রণাম করতে দাও মা, আমাকে একটা শেষ প্রণাম করতে দাও মা।
এই অরণ্য, আমি জানি তুই আমার জীবনটাকে নরক তৈরি করেছিলিস, তুই আমার ভালোবাসাটাকে কেড়ে নিয়েছিলিস। হ্যাঁ, আমার ভালোবাসাকে আমি নিজের হাতে খুন করেছি।
আমি তো ছোট ভাই রে।
ভাই নয়, তুই আমার শত্রু, হ্যাঁ চিরশত্রু।
না না,
তাই এই পৃথিবীতে বেঁচে থাকা তোর কোনো অধিকার নেই।
এই তোর মারতে পারিস না।
এই পৃথিবী ছেড়ে তোকে চিরদিনের জন্য আমি বিদায় জানিয়ে দিলাম, বিদায়।
ও মা, আজ তোমার স্বাধীন তোমাকে ছেড়ে চিরদিনের জন্য। ও মা, বলো না মা, আমাকে কে খাইয়ে দেবে? আমাকে কে একটু ঘুম পাড়িয়ে দেবে বলো না মা? আজ তোমার স্বাধীন তোমাকে ছেড়ে চিরদিনের জন্য বিদায় নিল মা।
মা, তুমি কি দেখতে পাচ্ছ মা? ওই যে নিয়তি হাত ছেড়ে দিয়ে যাচ্ছে। আমি আসছি মা, আমি আসছি।
স্বাধীন, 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 স্বাধীন। স্বাধীন কথা বলছে না কেন বাবা? কে আমাকে বলবে মা? আমার খিদে পেয়েছে মা, আমাকে একটু খাইয়ে দাও না মা। কে আমাকে বলবে মা? আমার ঘুম পেয়েছে মা, আমাকে একটু ঘুম পাড়িয়ে দাও না মা। সাধুর কথা বল সাধু, সাধুর কথা বল সাধু।
এই দাদা, দাদা রে, এই ছোট্ট ভাইটিকে একবার বুকে জড়িয়ে ধরে ভাই ভাই বলে ডাক না রে দাদা। এই শুধু একবার, একবার বুকে জড়িয়ে ধরে ভাই ভাই বলে ডাক না রে দাদা। দাদা।
সন্তান হারা ব্যথা লয়ে কাঁধে ভগিনী মা, কোন পাপেতে এমন সাজা বলো বিধি বলো না, কোন পাপেতে এমন সাজা বলো বিধি বলো না। সন্তান হারা ব্যথা লই, সন্তান হারা ব্যথা লই কাঁদে ভাগিনী মা, কোন পাপে দিলি এমন সাজা বলো বিধি বলো না, কোন পাপে দিলি এমন সাজা বলো বিধি বলো না। সন্তান হারা সবই।